হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখনও ঘুম পাচ্ছে। তো যাই হোক, বরের জন্য খাবার বানাতে হবে, এই জন্য আমি কিন্তু আটাটা মেখে রেখেছি। আজ বৃহস্পতিবার, তাই নিরামিষ সব কিছু হবে। তো দেখো আমার আটা মাখা হয়ে গেছে, এটা লুচির আটা মেখে রেখেছি। আজ সকালে বরকে ব্রেকফাস্ট হিসেবে লুচি দেব, আর সঙ্গে কিন্তু আলু ভেজে দেবো। তো আলুটা আমি ঝুরি আলু ভাজা করব, এই জন্য আমি আলুটা কেটে নিচ্ছি। আর আমি বটি দিয়ে কাটি বেশিরভাগ, কারণ আমি ছুরি দিয়ে অতটা স্পিডে করতে পারি না, কারণ অভ্যাস নেই। তারপর দেখো ঝুরি আলু ভাজা হয়ে গেছে, সাথে কিন্তু আমি একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি, আর সঙ্গে আছে আচার আর চা। গ্রামের দিকে প্রায় সকলেরই বটি দিয়ে সবজি কাটার অভ্যাস, তাই ছোটো থেকে যেটা দেখে আসছি বা করে আসছি সেটাতেই অভ্যস্ত বেশি, তাই আমিও বটি দিয়ে সবজি কাটতে বেশি অভ্যস্ত। আলুটা ভাজার পর আমি লুচিটা ভাজতে শুরু করে দিয়েছি। কিছু লুচি আমার ভাজাও হয়ে গেছে। আর এদিকে দেখো লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। একদিকে আমি লুচি বেলছি আর একদিকে আমি ভাজছি, যেহেতু একা তাই দুটোই আমাকেই করতে হচ্ছে। আর বর ডিউটি যাবে, সেই জন্য তাড়াহুড়ো লাগছে। দুজন হলে অনেকটাই সুবিধা হয়, একজন বেলতো আর একজন ভেজে দিত। কিন্তু বর তো রেডি হবে, বর তো এসব কিছুই জানে না রান্না সম্বন্ধে, তাই আমাকেই সব কিছু করতে হচ্ছে। তারপর কিন্তু খেয়ে দিয়ে আমি কিন্তু বেলকনির দিকে চলে এলাম। বেলকনিতে অনেকটাই জল জমেছে, কারণ কাল বৃষ্টি হয়েছে প্রচুর। এখন কিন্তু আবহাওয়াটা ঠিক আছে, রোদ না দিলেও কিন্তু আবহাওয়াটা শুকনো আছে। এখানে আমার একটা কাজ বাড়তি আছে, সেটা হলো বেলকনিতে জল ফেলা। বৃষ্টি হলে বেলকনিতে জল জমে যায় আর আবার আমাকে ফেলতে হয়। আর এদিকে দেখো আমি নিমকি বানাচ্ছি বরের জন্য। তো আমি এগুলো অনেকগুলোই বানিয়েছি, কুচো নিমকি, আর তার সাথে আছে আলুর চিপস আর সাবুর চিপস। আমি ভাবলাম কড়াইতে যেহেতু তেলটা বাড়তি ছিল, কিছু বানিয়ে রাখা যাক, যখন ইচ্ছা খেতে মন গেলে খাওয়া যাবে। তো এই আমটা দেখো, এবার এটা আমি কিন্তু কাটবো। আর আজ যেহেতু নিরামিষ, সেহেতু আমি কি কি বানিয়েছি দুপুরে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজ গোপালকে ভোগ দেবো, সেই জন্য আমি কিন্তু সিমাইয়ের পায়েস বানিয়েছি। এদিকে দেখো আমি শসার স্যালাড করেছি, আর ওটা একটা ফুলকপি আলু বেগুনে ঝোল করেছি, ভাত করেছি, ভেন্ডি ভাজা, আর এদিকে করলা ভাজা, আর এটা ছিল রায়তা। তবে রুটিটা আমি কিন্তু গোপালকে দেব না, রুটিটা আমি বরের জন্য বানিয়েছি, বর খাবে বলেছিল। আর এদিকে দেখো গোপালকে আমি স্নান করিয়ে ভোগ দিয়ে দিয়েছি। তো ভোগের মধ্যে আছে ভাত, আছে আলু ফুলকপির ঝোল, তার সাথে আছে স্যালাড, চাটনি, সিমাইয়ের পায়েস, আম পাকা, ভেন্ডি ভাজা, করলা ভাজা, ঘি, এইসবই ছিল।
যাই হোক, গোপালকে ভোগ দেওয়ার পর আমরা নিজেরাও খেয়ে নিয়েছিলাম। বর আসতে অনেকটাই লেট করেছিল, প্রায় 2:30 বেজে গেছিলো। দুপুরে খাবার দাবার খেয়ে দুজনে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বর আবার কিন্তু ডিউটি চলে গেছিলো আর ফিরে এলো সন্ধ্যা 7টার সময়। এখানে প্রায় যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজ তেলে ভাজা কিছু বানাই। অনেক দিন পিঠে খাওয়া হয় না, সেই জন্য কিন্তু আজ পিঠে বানাচ্ছি, যেহেতু আবহাওয়াটা ঠান্ডা রেখেছে সেই জন্য। না হলে বর কিন্তু রাতের বেলায় সেরকম তেলে ভাজা জিনিস খেতে চায় না, ও রুটিটাই বেশি পছন্দ করে। আর আজ যেহেতু দুপুরে রুটি হয়েছিল, সেই জন্য ভাবলাম অন্য কিছুই বানানো যাক। তো এটা হলো আলুর বড়া। তো এটা আলু আর চালের গুঁড়ো দিয়ে বানানো হয়েছে। হওয়ার পর গোপালকে খাইয়ে দাইয়ে নিজেরা খেয়ে দিয়ে আমি রান্নাঘরে বাসন ধুতে চলে এসেছি। রাতের বাসন রাতে ধুয়ে রাখলে একটাই সুবিধা হয়, সকালে উঠে অতটা ঝামেলা থাকে না খাবার বানানোর। আর যেহেতু সকাল সকাল ডিউটি যায়, সেই জন্য কিন্তু সকালেই আমাকে উঠে খাবার করতে হয় বরের জন্য। আর রাতের বাসন যদি পড়ে থাকে তাহলে অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করব। আর আমার বাসন ধোয়াও হয়ে গেছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সকল বন্ধুরা।